বর্তমানে গয়না তৈরি করার জন্য নতুন নতুন উপাদান ব্যবহার করা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের লাল কয়েন দিয়ে গয়না তৈরি করা একটি ট্রেন্ডে পরিণত হয়েছে। এই বাংলাদেশের লাল কয়েন দিয়ে নেকলেস, ব্রেসলেট, ইয়াররিং, এমনকি চাবি রিং পর্যন্ত বানানো হয়। এগুলো দেখতে খুব দৃষ্টির নন্দন এবং আলাদা একটি আকর্ষণ তৈরি করে। কিন্তু সবার মনের মধ্যে একটা প্রশ্ন থেকেই যায় যে এভাবে লাল কয়েন দিয়ে গয়না বানালে কি কয়েনের রং উঠে যাবে? আসুন আমরা এখন সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করি। প্রথমে জানতে হবে যে কয়েনের উপাদান কি দিয়ে তৈরি। বাংলাদেশে যতগুলো লাল কয়েন আছে সে সমস্ত লাল কয়েনগুলো অ্যালুমিনিয়াম, স্টিল বা তামা এই উপাদানগুলো দিয়ে তৈরি হয় এবং এই কয়েনগুলোর ওপর একটি পাতলা চকচকে প্রলেপ থাকে যা কয়েনটিকে ঝকঝকে এবং টেকসই রাখে। তবে এই প্রলেপ কতটা স্থায়ী তা নির্ভর করে কয়েন ব্যবহারের ধরন এবং যত্নের ওপর। কয়েন দিয়ে গয়না বানালে রং উঠে যাওয়ার কারণ, যদি কয়েন দিয়ে গয়না তৈরি করা হয় তবে বিভিন্ন কারণে রং উঠে যেতে পারে। গয়না সাধারণত শরীরে পরা হয় যেখানে ঘামের উপস্থিতি থাকে। ঘুমের মধ্যে থাকা লবণ কয়েনের প্রলেপ নষ্ট করে দিতে পারে, ফলে রং ফেড হয়ে যায় বা দাগ পড়ে। এমনকি নিয়মিত ব্যবহার করার ফলে গয়না ঘর্ষণের মধ্যে থাকে, যেমন ব্রেসলেট বা আংটি প্রায় ঘষা খায়, যা কয়েনের প্রলেপকে ক্ষতিগ্রস্ত করে। তামা বা লোহার উপাদান বাতাসে অক্সিজেনের সাথে প্রতিক্রিয়া করে, এতে কয়েনের ওপর কালচে বা সবুজ রঙের দাগ পড়ে, যা দেখতে অস্বস্তিকর লাগে। যদি আপনার গয়না বেশি আর্দ্র পরিবেশে রাখা হয় তবে লোহার মিশ্রণের কয়েনগুলিতে জং ধরে যেতে পারে, এটি গয়নার সৌন্দর্য নষ্ট করে দেয়। এখন প্রশ্ন হলো যে কিভাবে রং নষ্ট হওয়া প্রতিরোধ করা যায়। কয়েন দিয়ে গয়না বানাতে চাইলে কয়েকটি সহজ উপায় অনুসরণ করে আপনি গয়নাটিকে দীর্ঘদিন সুন্দর রাখতে পারবেন। প্রথমত, গয়না বানানোর পর কয়েনের উপরে স্বচ্ছ নেল পলিশ বা ল্যাকার স্প্রে দিয়ে একটি প্রলেপ দিন। এটি পানি ও বাতাসের সাথে সরাসরি সংস্পর্শ রোধ করবে। রেজিনের সাহায্যে কয়েনকে একটি শক্ত প্রলেপের মধ্যে রাখতে পারেন। এটি গয়নাকে জ্বলজ্বলে রাখতে সাহায্য করে এবং রং নষ্ট হওয়া প্রতিরোধ করে। এছাড়া আপনি গয়নাটি পানি থেকে দূরে রাখুন। পরার পর একটি শুকনো কাপড় দিয়ে মুছে রাখলে গয়নার স্থায়িত্ব বাড়ে। গয়না ব্যবহারের পরে আলাদা করে একটি বাক্সে রাখুন, যাতে একটি এটি বাতাসের সংস্পর্শে কম আসে। আশা করি এই ভিডিওটি কয়েন দিয়ে গয়না বানানোর বিষয়ে আপনাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন এবং আপনি কি কয়েন দিয়ে গয়না বানিয়েছেন আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।